মানে মধ্যবিত্ত বাজার, আমি নিজেই বাজার করি, চাপে আছি। তা আমরা আশা করছি যে আমন ফসলটা উঠলে দাম আর একটু কমবে। পাশাপাশি শীতকালীন সবজিটাও কিন্তু অকালীন বৃষ্টির জন্য মার খেয়েছে, সেটাও ওঠা শুরু করবে, আশা করছি দ্রুতই ওঠা শুরু করবে। প্লাস শীতকালীন মাছের সরবরাহটা বাজার বাদে আমাদের যে আভ্যন্তরীণ যেগুলি আছে, বদ্ধ জলাশয় যেগুলি আছে, এগুলি থেকে মাছ সংগ্রহ বাড়ে। এতে করতে যে আমাদের ধরেন আপনার এই মুরগির উপরে বা ডিমের উপর চাপটা কমবে, সবগুলির দাম কিছু কিছু পরিমাণে কমবে বলে আমার মনে হচ্ছে। চুক্তি করার পরে অধিকাংশ ফেল করে বলে যেটা বলছেন, আমার মনে হয় অধিকাংশ সফল হয়, কিছু ফেল করে তাদের বিরুদ্ধে যে ব্যবস্থা যেটা নেওয়া হয়, কালো তালিকাভুক্ত করা হয়, তারা কালো তালিকাভুক্ত করতে পারলে তো তাদের সাথে আর চুক্তি ভবিষ্যতে আর চুক্তি করা হয় না। আর মিলগুলি ক্রমান্বয়ে আপনারা দেখছেন, মিলগুলি ছোট মিল থেকে বড় মিলে তারা কিন্তু রূপান্তরিত হচ্ছে, বড় মিলে রূপান্তরিত হচ্ছে। প্রযুক্তির উৎকর্ষের সাথে সাথেই আমাদের দেশে এই জিনিসগুলিও কিন্তু এটা ওই শিল্পটাও কিন্তু ডেভেলপ করছে। আগে চাতাল জাতীয় সিস্টেম যেটা ছিল, এখনও কিন্তু চুক্তিও কিন্তু দেখবেন যে পরিমাণ কিন্তু কমে আসবে, কিন্তু একটা মিলই অনেক টাকা দেবে, অনেক চাল দেবে, অনেক টাকা দেবে। আমরা আশা করছি যে এই জাতীয় ব্যাপারটা ভবিষ্যতে ঘটবে না, যাতে না ঘটে তার জন্য আমরা সতর্ক থাকবো। এই কারণ এ সংক্রান্ত আইন কানুন বিধিবিধান যেগুলি আছে আমরা পরীক্ষা পর্যালোচনা করবো, এটাতে ফেল যাতে না করে, করলে যাতে তারা ভবিষ্যতের জন্য তারা যাতে একটা দৃষ্টান্তমূলক শাস্তি পায় তার জন্য আমরা ব্যবস্থা করবো। আর যেটা বলছেন যে ভোগান্তির কথা যেটা বলছেন, আমি গণমাধ্যমকে অনুরোধ করবো এই ব্যাপারে আপনারা সতর্ক নজরদারি করেন এবং আমাদের নজরে জিনিসগুলি যদি আসে, যদি সচিব সাহেবের কাছে আসে, ডিজি সাহেবের কাছে আসে, আমার কাছে যদি আসে, বা যারা আঞ্চলিকভাবে আছেন তাদের কাছে আপনারা বলেন, ডিস্ট্রিক্ট কন্ট্রোলার ফুডের কাছে বলেন, ডিসির কাছে বলেন, আশা করছি প্রতিকার প্রতিবিধান হবে এবং যদি ইয়া হয় আপনারা গণমাধ্যমের কাছে আমরা সহায়তা কামনা করছি। আর আমাদের তরফ থেকে আমরা প্রশাসনিক সকল ব্যবস্থা নিচ্ছি। আমন অলরেডি আমাদের দেশের খাদ্য ভাণ্ডার বলে পরিচিত দেশের উত্তরাঞ্চলে আমন ধান কাটা শুরু হয়েছে এবং আমরা এগ্রিকালচার ডিপার্টমেন্ট মিনিস্ট্রির সোর্সের থেকেও জেনেছি, গতকালকে কৃষি মন্ত্রণালয়ের সচিব মহোদয়ের সাথে আমার দীর্ঘ আলোচনা হয়েছে। আজকে আমাদের ওই অঞ্চলে যারা রিজিওনাল ডাইরেক্টর আছে তাদের সাথে কথা হয়েছে, তো এখানে বাম্পার ফলন হয়েছে, এটা আল্লাহর মেহরবানি দেশের উপরে। এখানে সেটা আমরা আমন সংগ্রহ অভিযান আগামী রোববার থেকে শুরু হবে আমাদের। আমরা চেষ্টা করব যতটা সম্ভব আমরা আভ্যন্তরীণভাবে সংগ্রহ করতে পারবো ততটা আমরা লাভবান হব। তারা আমাদেরকে আশ্বাস দিয়েছেন, তারা সর্বতোভাবে চেষ্টা করবেন এবং ধারণ ক্ষমতা এখানে সংগ্রহ করে ধারণ ক্ষমতা ওইখানে মোটামুটি আছে, যেখানে যেটুকু অকুপাইড আছে এইসব খাদ্যশস্য আমরা এইসব দিকে নিয়ে আসার জন্য অলরেডি ব্যবস্থা করা হয়েছে বলে অধিদপ্তরের কর্মকর্তারা বলেছেন। অলরেডি তেজগাঁ বা অন্যান্য দিকে এসব খালি গোডাউনগুলিতে আমরা নিয়ে আসবো। আমাদের স্পেস মোটামুটিভাবে যথেষ্ট আছে।
বর্তমানে যে সংগ্রহ করা হবে সে এর জন্যে, প্লাস আমাদের কিছু আমদানি পাইপলাইনে আছে, অলরেডি এখানে আপনার সেই আমদানিগুলির জন্য এলসি খোলা হয়েছে বোধহয় সম্ভবত 1.5 লাখ টন চাল গম মিলে, তাই না? 1.5 লাখ টনের জন্য এলসি খোলা হয়েছে। এবং গত এক সপ্তাহ পর্যন্ত আপনারা নিশ্চয়ই দেখেছেন, গত এক সপ্তাহ পর্যন্ত অন্ততপক্ষে চালের দাম যেটুকু বেড়েছিল আপাতত আল্লাহর রহমতে স্থিতিশীল হয়ে গেছে, আর বাড়ছে না। আমি আশা করছি সহসাই আমন ধানটা, নতুন আমন ধানটা মার্কেটে আসা শুরু করলে একটু একটু কমতেও শুরু করবে। তো কমার ব্যাপারে আপনাদের প্রত্যাশাটা কিন্তু একটা জায়গায় থাকা উচিত, কৃষক যাতে ফেয়ার প্রাইস পায় ওইদিকেও কিন্তু সরকারের নজর রাখতে হবে। কৃষক, কারণ যে যারা কৃষকের বর্তমানে উৎপাদন খরচ বেড়ে গেছে, এবং যারা ফসল ফলায় তারা যাতে এই কাজে নিরুৎসাহিত না হয়ে যায় তার জন্য সরকারকে সচেষ্ট থাকতে হয়। তার জন্য আমন সংগ্রহের জন্য যে ইয়াটা আছে, সেই ক্ষেত্রে আমন ধানের আগের বারে যে দাম দেওয়া হয়েছিল তার চেয়ে কেজি প্রতি 3 টাকা বাড়ানো হয়েছে, 3 টাকা বাড়ানো হয়েছে ধানে এবং চালেও বাড়ানো হয়েছে। তো সেক্ষেত্রে তো আমরা আশা করছি যে আমরা রিজনেবল পরিমাণ ধান চাল সংগ্রহ করতে পারবো এই আমন মৌসুমে। অ্যাজ ওয়েল এজ আমরা আমদানি কার্যক্রম আমাদের সচল আছে, এটা আরও জোরদার হবে। তাতে করতে যেটুকু আশঙ্কা করা হয়েছিল গত বন্যার পরে, আশা করছি আমরা আল্লাহর রহমতে সেটা মোকাবেলা করতে পারবো।